তোমাদের মুকেশ ভাই আর একটা ফুল ভিডিও নিয়ে চলে এসেছে। এক মাস পরে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি, কেননা তোমরা আমার চ্যানেলের সদস্য, Bongo Vloger চ্যানেলের সদস্য, কিন্তু মুকেশ ভাই নামে কিন্তু চ্যানেলটা চলে। তোমাদের ছাড়া ভালো লাগে না, কেননা মনে আনন্দ আসে না, তোমাদেরকে ভিডিও না দিলে আনন্দ আসে না। অনেকে আমার ভিডিও দেখার জন্য কিন্তু বসে আছো তোমরা। মাঠে আছি, মাঠের পরিবেশ আজকে তোমাদেরকে দেখাবো। সময় বার করে কিন্তু ভিডিওটা বানাচ্ছি। নিজের কাজ কাম সারার পরে কিন্তু ভিডিও যেই যেই করো না কেন, একটা ছোট ইউটিউবার হলে কিন্তু নিজের কাজ বজায় রেখে কিন্তু ভিডিও বানাবে। কিন্তু ভিডিওটা তোমাদের এই যে সময় বার করে কিন্তু ভিডিওটা বানাচ্ছি। আমি কিন্তু মাঠে আছি, একটা একটা কিন্তু কৃষকের ভুঁয়ে আছি, লঙ্কা লাগানো আছে এইখানে কিন্তু দেখে নাও। পাশে কিন্তু আরো আরো ভুঁই আছে কিন্তু সব কিন্তু আজকে কিন্তু মাঠের পরিবেশ কিন্তু আমি ঘুরে দেখাতে পারবো। সময় বার করেছি তোমাদের জন্য, একটা মাস পরে তোমাদের সাথে দেখা করছি, মনে আনন্দ লাগে। তো মাঠের নতুন ফল আছে, তোমাদেরকে আমি খাবো, প্লাস তোমাদেরকে কিন্তু দেখাবো। চলো, এই দেখো সেই ভুট্টা ভুঁই, দেখে নাও। এই দেখো এখানে দু এখানে দুটো হয়েছে, এখানে এই গাছটায় দুটো ফল হয়েছে। এরকম এই সামনের গাছে একটা ফল। এই যে এগুলা দেখাতে পারছি, ভালো লাগছে, মনের আনন্দ। না আজকে তোমাদের জন্য সময় বার করে এই যে দেখা করছি এটিএম দেখো অনেক ফল আছে, একটা খুলে দেখাতে হবে তোমাদেরকে, খুলে দেখানোর চেষ্টা নেব। না খোলা যাবে না, এখনো ফলটা কিন্তু বড় হয়নি। জালি ফল অনেক হয়েছে, সব ভুঁইয়ের একটাও কিন্তু মিট যায়নি কিন্তু। এবার তোমাদেরকে নতুন কিছু দেখাবো। মাঠে মাঠে আছি, কলা বাগান তোমাদেরকে দেখাবো এখন। কলা বাগানের সামনে চলে এসেছি, তো ভীষণ হাওয়া হচ্ছে কিন্তু। সেই কলা বাগান দেখে নাও, কলা বাগান দেখে নাও, বাগানে নিয়ে চলে এসেছি তোমাদেরকে। অনেক পুরাতন বাগান, কলা গাছের বেশি জম নেই। দেখো দেখি কত কলা হয়েছে, দেখো কলা কিন্তু এখনো পুষ্ট হয়নি কিন্তু। কলা কাকে কিন্তু মুকেশ ভাই দেখাবে, আর খাবো কিন্তু কলা আমি। এই দেখো, এই দেখো, দেখে নাও।
গাছে কলা পেকেছে, তোমাদের আশীর্বাদ ছিল বলে কিন্তু গাছ পাকা কলা খেতে পাচ্ছি। কলাটুক স্বাদ পেলাম না, আর একটা কলা খেতে হবে তোমাদের জন্য। তোমাদের আশীর্বাদ ছিল বলে কিন্তু আজকে ভিডিওটা বানাতে পারছি, আর তোমরা আছো বলে এই মুকেশ ভাই বেঁচে আছে। তোমাদের এই ভিডিও প্রত্যেক মুহূর্ত না হলে ভিডিও বানিয়ে যায় মুকেশ ভাই, কেননা তোমরা আমার চ্যানেলের সদস্য, তোমরা আমাকে ভালোবাসো, সেজন্য না হলে আমি যেখান থেকে হোক ভিডিও নিয়ে চলে আসি। আজকে মাঠে আছি, এই যে কলা, এই যে কলার দাম সব দেখতেই তো পাচ্ছ। এবার তোমাদেরকে বাইরে গিয়ে কথা বলছি, তোমাদের বাগানের সব কিছু দেখানো হবে। এটুকু সময় বার করলাম তোমাদের ভিতরে, এটাই সাথে যাবে, আর কিছু সাথে যাবে না। চলো এবার বাইরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সময় বার করে তোমাদেরকে এই মাঠের কিছু পরিবেশ আমি তোমাদেরকে দেখালাম, আমারও আনন্দ লাগলো। তোমাদের যদি আনন্দ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের কাছে আগে শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে কি হবে, প্রথম ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে কিন্তু আগে পৌঁছিয়ে যাবে। চলো এই ছিল ভিডিও, আজকের ভিডিও। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।